সন্ধ্যের সময় চায়ের সঙ্গে কিংবা বাচ্চারা কিন্তু এই কুড়মুড়ে আলুর চিপস সবাই পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আর বানানো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বানানো হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। কুড়মুড়ে আলুর চিপস বানানোর জন্য এখানে আমি ওই মিডিয়াম সাইজে চারটে মতো আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাগুলোকে খুব ভালো মতো ছিলে নিয়ে কিন্তু খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারে যে আলুর চিপস বানানোর ওই অংশটা দিয়ে আমি এভাবে স্লাইস করে কেটে নেব, একদম পাতলা করে কেটে নিতে হবে। দেখুন এরকম করে কিন্তু আমি এই সাইজের এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু বড় সাইজের আলু নিতে পারেন, তবে আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। এরকম পাতলা করে আমি সমস্ত আলুগুলোকে কেটে নিয়েছি। এবার কিন্তু এগুলোকে সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু ওপরের একটা কালচে দাগ চলে আসবে, দেখতে একদমই ভালো লাগবে না। কেটে নেওয়ার পর কিন্তু আমি সঙ্গে সঙ্গে এই তো জলের মধ্যে দিয়ে দিলাম। আর জলের মধ্যে দিয়ে এগুলোকে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে কিন্তু জল থেকে ঝরিয়ে নিতে হবে। আর এইদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব, সে কারণে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা আর নিয়ে নেব হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু খেতে বেশি টেস্টি হয়। হাফ টেবিল চামচ দিয়ে দিব লবণ, মানে ওই টেস্ট অনুযায়ী লবণটা দেবেন। আর দিয়ে দিয়েছিলাম হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ সয়া সস আর দিয়ে দেব এক টেবিল চামচ টমেটো সস। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই টেস্টি আলুর চিপসটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর সামান্য একটু দিয়ে দেব লেবুর রস। ব্যাস, আর কোনো উপকরণই লাগবে না। এবার সমস্ত কিছুকে ফার্স্টে আমি খুব ভালো মতো মিশিয়ে নিব। এই তো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এইরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু ব্যাটারটাকে মাখিয়ে নিচ্ছি আর ব্যাটারটা বানিয়ে নেব। এই আলুর চিপসটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এটা কিন্তু বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এভাবে বানিয়ে দিলে। এই তো ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এইরকম ঘনত্বই রাখতে হবে, এর থেকে বেশি পাতলা কিন্তু করা যাবে না। একটা আঙ্গুল চুবিয়ে দেখবেন, দেখবেন আঙ্গুলটা পুরো কোট করে নিচ্ছে, কিন্তু সমস্ত ব্যাটারটা নিচে চলে যাচ্ছে না। এই তো এটা কিন্তু এক সাইডে রেখে দিলাম। এবার যেটা করতে হবে, যে আলুর আলুগুলোকে আমি স্লাইস করে কেটে নিলাম, সেগুলোকে এইরকম টুথপিকের ভেতরে পুরে নিতে হবে। আমার টুথপিকটা যেহেতু ছোট ছিল সেই কারণে দুটোর বেশি হলো না। আপনারা যে বড় সাইজের কাঠিগুলো হয় সেগুলো নিয়ে নেবেন, একটা ওপর দিয়ে দেবেন আর একটা নিচ দিয়ে এভাবে দিয়ে সাজিয়ে দেবেন। চার পাঁচটা মতো কিন্তু সাজানো হয়ে যাবে বড়গুলো নিয়ে।
এই তো খুব সুন্দর মতো করে কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। যেহেতু টুথপিকটা একদম ছোট ছিল সে কারণে দুটোর বেশি হলো না। এক এক করে সমস্ত কাঠিগুলো আমি এইভাবে সাজিয়ে নেব। আমার কিন্তু সমস্ত কাঠিগুলো সাজানো হয়ে গিয়েছে। এবার যেটা করতে হবে, যে ব্যাটারটা আমি রেডি রেখেছিলাম সেটার ওপর দিয়ে, মানে আলুর চিপসের ওপর দিয়ে ব্যাটারটা এইভাবে দিয়ে দিতে হবে। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু এভাবে কোট কোট করে নিতে হবে আলুটাকে। আর এটা কিন্তু চামচ দিয়ে করবেন, এমনি ব্যাটারের মধ্যে দিলে কিন্তু অতটাও ভালো হবে না। আমি খুব সুন্দর মতো করে কোট করে নিয়েছি। আর এইদিকে একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে আপনাদেরকে এগুলো ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে ভাজবেন না, হাই ফ্লেম করে দিয়ে ভাজলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরে আলুটা কিন্তু সেই রকম কুড়মুড়ে হবে না আর সেদ্ধ হবে না ভালো মতো। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে একটু সময় নিয়ে আপনাদেরকে ভেজে নিতে হবে। এই তো উল্টিয়ে পাল্টিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। আর এই রকম কালার যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু আপনাদেরকে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে। আমার কিন্তু আলুর চিপস একদম রেডি। এক এক করে সমস্ত আলুর চিপসগুলো আমি এভাবে বানিয়ে নেব। আর দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। গরম গরম এইরকম যদি আলুর চিপস বানানো যায় তাহলে আর কিছুই লাগবে না। এই তো সমস্ত আলুর চিপসগুলো বানানো হয়ে গিয়েছে। তাহলে একবার হলো আপনারা বাড়িতে এভাবে আলুর চিপস বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল আর খুব তাড়াতাড়িও কিন্তু বানানো হয়ে যায়।